আল্লাহরে সিজদা দেওয়া সোজা রাস্তা, অন্য কোথাও সিজদা দেওয়া বাঁকা রাস্তা। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, আল্লাহর সোজা রাস্তায় বক্রতা তালাশ করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইগুলা যারা করে, ওয়ায়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, এরাই মূলত আখিরাতকে অস্বীকার করে। বলি নাউজুবিল্লাহ। যারা আল্লাহকে সেজদা দেয় আবার মাজারেও সেজদা দেয়, এরা প্রকৃতপক্ষে কেমন যেন আখিরাতকেই স্বীকার করে না। আল্লাহরও সেজদা দেয়, মাজারে মাজারে কেন সেজদা দেয় না? 12 পারা সূরা হুদের 18 থেকে 24 নম্বর আয়াত। 12 পারার হাফিজ কোরআন মাজিদ অনুযায়ী 2 পৃষ্ঠা আর 3 নম্বর পৃষ্ঠায়ও কিছু আছে। আল্লাহ বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা উলাইকা ইউরাদুনা আলা রাব্বিহিম ওয়া ইয়াকুলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম আলা লা'নাতুল্লাহি আলায যালিমিন। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে? উলাইকা ইউরাদুনা আলা রাব্বিহিম, তাদেরকে তাদের রবের সামনে উপস্থিত করা হবে। ওয়ায়াকুলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম, সাক্ষীগণ কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, এরা তাদের রবের ব্যাপারে মিথ্যা কথা বলছে। আলা লা'নাতুল্লাহি আলায যালিমিন। আল্লাহ বলেন, শোনো, জালেমদের উপর আল্লাহর অভিশাপ। যারা আমার নামে মিথ্যা কথা বলে এরা জালেম, এদের উপর আল্লাহর অভিশাপ চলতেই থাকবে। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, যারা মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেয়, যারা আল্লাহর সোজা রাস্তায় বাঁকা তালাশ করে, বক্রতা তালাশ করে। আল্লাহ কয় সোজা চলো, হ্যাঁ বক্রতা তালাশ করে। আল্লাহ কয় আমারে সেজদা দাও, হ্যাঁ আল্লাহরেও সেজদা দেয়, আবার অন্য জায়গায় দেয়। কথার কথা, আল্লাহরে সেজদা দেওয়া সোজা রাস্তা, অন্য কোথাও সেজদা দেওয়া বাঁকা রাস্তা। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, আল্লাহর সোজা রাস্তায় বক্রতা তালাশ করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইগুলা যারা করে, ওয়ায়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, এরাই মূলত আখিরাতকে অস্বীকার করে। বলি নাউজুবিল্লাহ। যারা আল্লাহকে সেজদা দেয় আবার মাজারেও সেজদা দেয়, এরা প্রকৃতপক্ষে কেমন যেন আখিরাতকেই স্বীকার করে না। আল্লাহরও সেজদা দেয়, মাজারে মাজারে কেন সেজদা দেয় না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।